আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ পড়ার নিয়ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি বাসায় অথবা মসজিদে গিয়ে একাকী মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ আদায় করতে চান, তাহলে কিভাবে আদায় করবেন এই বিষয়টি আলোচনা করব। প্রথমে নামাজের জন্য দাঁড়িয়ে নামাজের নিয়ত করতে হবে। মনে রাখবেন, নামাজের নিয়ত আরবিতে করা কিংবা মুখে উচ্চারণ করে বলা জরুরি নয়, বরং মনে মনে খেয়াল করলেই নামাজের নিয়ত হয়ে যায়। আমি কিবলামুখী হয়ে মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ আদায় করছি, এই কথাটুকু মনে মনে খেয়াল করলেই মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ পড়ার নিয়ত হয়ে যাবে। এরপর তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। তারপর নামাজের সানা পাঠ করতে হবে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম পরে যে কোনো একটি সূরা পাঠ করবেন। ধরুন আপনি সূরা ফিল পাঠ করবেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এরপর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে যেয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এই তাসবিহটি তিনবার, পাঁচবার, সাতবার এভাবে পড়তে পারেন। তারপর সামিআল্লাহু লিমান হামিদাহ বলে রুকু থেকে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যেয়ে পড়বেন রব্বানা হামদ এতটুকু পড়লেই হয়। তারপরও এখানে একটি দোয়া আছে, যেই দোয়াটি পড়লে অনেক বেশি সওয়াব পাবেন। দোয়াটি হলো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তবে এই দোয়াটি না পড়লেও নামাজ হয়ে যাবে, কিন্তু পড়া ভালো। এরপর আবার আল্লাহু আকবার বলে সোজা সিজদায় চলে যাবেন। সিজদায় যে সিজদার তাসবিহ পাঠ করবেন, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার বলে বসে যাবেন। এখানে দুই সিজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যেই দোয়াটি পড়া অনেক ভালো। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এতটুকু না পারলে অন্তত রব্বিগফিরলি রব্বিগফিরলি এতটুকু পড়ার চেষ্টা করবেন। এই দোয়াটিও না পড়লে নামাজ হয়ে যাবে, তবে পড়তে পারলে অনেক ভালো। তারপর আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় যাবেন। সিজদায় যেয়ে সিজদার তাসবিহ পাঠ করবেন। এরপর আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয় রাকাতের জন্য সোজা দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পরে আবার সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করা শেষে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পরে যে কোনো একটি ছোট সূরা পাঠ করবেন। ধরুন আপনি সূরা ফালাক পড়বেন। কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে আবার আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে যে রুকুর তাসবিহ পাঠ করবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে আবার দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যে রব্বানা লাকাল হামদ পড়বেন, পারলে সেই দোয়াটিও পড়বেন। আবার আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পাঠ করবেন, আবার বসবেন, পারলে দুই সিজদার মাঝখানের দোয়া পাঠ করবেন। আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদায় যাবেন, দ্বিতীয় সিজদা শেষে আল্লাহু আকবার বলে বসে যাবেন। এখানে আপনাকে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু দোয়া পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আবার আল্লাহু আকবার বলে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করা শেষে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। এখানে মনে রাখবেন, ফরজ নামাজের ক্ষেত্রে শুধুমাত্র প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে অন্য সূরা পড়তে হয়, অর্থাৎ সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাইতে হয়। এছাড়া অন্যান্য রাকাতে, যেমন এই মাগরিবের তিন রাকাতওয়ালা নামাজে তৃতীয় রাকাতে অথবা জোহর, আসর এবং এশারের চার রাকাতওয়ালা নামাজের শেষের দুই রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হয়, অন্য সূরা পড়তে হয় না। সুতরাং আপনি এখানে সূরা ফাতিহা পাঠ করা শেষে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। যথারীতি আগের মতো রুকু করবেন। তারপর রুকু শেষ হলে আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। প্রথম সেজদা করবেন, দ্বিতীয় সেজদা করবেন। দ্বিতীয় সেজদা শেষে আল্লাহু আকবার বলে বসে যাবেন। এটা হচ্ছে নামাজের শেষ বৈঠক। এখানে আপনাকে পরপর তিনটি দোয়া পড়তে হবে। প্রথমে পড়বেন আত্তাহিয়াতু দোয়া, অর্থাৎ তাশাহুদ দোয়া। এরপরে দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনাকে দোয়া মাসুরা পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বলে ডান দিকে সালাম ফিরাবেন। আবার আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বলে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এভাবে মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ একাকী আদায় করতে হয়। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখুন।